এবার বন্ধুরা নতুন আপডেট নিয়ে চলেছি। সকাল সকাল আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে যে employment bank এর মাধ্যমে কিন্তু চাকরির খবর, ঠিক আছে। তো আপনারা অবশ্যই অন স্ক্রিনে আমার ইউটিউব চ্যানেলে নজর রাখুন। তো এখানে দেখতে পাচ্ছেন যেটা এমপ্লয়মেন্ট ব্যাংকের একটা নোটিফিকেশান দেখতে পাচ্ছি আমি, সেটা কিন্তু অবশ্যই আপনারাকে জানাবো এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন। যারা নতুন রয়েছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটি পুরোটা দেখুন এবং ভিডিওটিকে স্কিপ না করে পুরোটাই দেখবেন। তো আমরা দেখে নেওয়া যায় যে আজকের আপডেটটা কী রয়েছে। এখানে আমি ট্যাব দিলাম, ট্যাব দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ইন্টারফেস খুলে গেছে। খুলে যাওয়ার পর উপরে একটা, এবার এখানে দেখতে পাচ্ছেন যে একটা চাকরির খবর বেরিয়েছে। তো আপনারা বন্ধুরা অবশ্যই অ্যাপ্লিকেশান করে দেবেন। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন এই যে বিভিন্ন রকম অপশান দেওয়া রয়েছে এখানে। এখানে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ওয়েটিং লিস্ট, যারা কিছুদিন আগে জমা দিয়েছিলেন, ট্র্যাকিং স্ট্যাটাস, এগুলো কিন্তু আপনারা দেখে নেবেন। হ্যাঁ, তো চলুন আমরা মূল মূল কথায় যাই আমরা, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে যে এই যে দেখুন এখানে গ্রুপ সি দেওয়া রয়েছে একটা, হ্যাঁ, ভ্যাকান্সি স্পেশাল সিকিউরিটি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে ফিস অ্যাডভাইস। তো এখানে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে পাট শিল্পের জন্য কিন্তু একটা বিজ্ঞপ্তি বেরিয়েছে। এখানে দেখুন বলছে পাট শিল্পে প্রশিক্ষণের মাধ্যমে চাকরি। তো বন্ধুরা অবশ্যই কি আছে এর ভিতরে আমরা কিন্তু দেখব। তো চলুন আমরা ট্যাব দিয়ে দেখে নিই। আর আপনারাও কিন্তু অন স্ক্রিনে গুগলে ট্যাব দিয়ে কিন্তু আপনারা দেখতে পাবেন ওয়েবসাইটে গিয়ে। তো চলুন আমরা এখানে দেখে যাক যে কি রয়েছে। তো আমি এখানে গিয়ে একটা 2 নম্বরে ট্যাব দেন, দেখুন বেরিয়ে চলে আসছে আপনার ডাউনলোড এগেন লেখা উঠলো। এবার আমরা দেখে নেবো যে খুলে গেছে ফেসটা। এই যে দেখুন আপনার অন স্ক্রিনে শো করছে, দেখুন এই যে। তো বন্ধুরা এখানে এসে গেল কাজের সুবর্ণ সুযোগ, প্রথমে কিন্তু দেওয়া রয়েছে। তো এখানে দেখুন এই যে জুট মিলে কর্মসংস্থানে দক্ষতা কর্মহীন যুবকদের পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তরে একমুখী প্রয়াস, কাজের সুবর্ণ সুযোগ। তো বন্ধুরা অবশ্যই ট্রেনিংটা করতে পারেন। এখানে বয়সটা দেখতে পাচ্ছেন কত থেকে কত।
বলছে আমাদের প্রয়োজন স্বাক্ষর, শারীরিকভাবে সক্ষম এবং কর্মষ্ঠ প্রার্থীদের জন্য 18 থেকে 40 বছরের মধ্যে কিন্তু আপনাদের এই এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত থাকতে হবে, এটা কিন্তু অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন। তারপরে 90 দিনের একটা আপনার ট্রেনিং জুট মিলে হবে। হ্যাঁ, প্রশিক্ষণ প্রথম দিন আপনার 45 দিন 200 টাকা করে দেবে এবং পরের 45 দিন 250 টাকা। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখুন, সফল প্রশিক্ষণ শেষে আপনাদের কী হতে পারে। এখানে দেখতে পাচ্ছেন, সফল যারা প্রার্থী রইবেন তাদের জন্য দৈনিক 370 টাকা এবং হাজিরা উৎসাহ ভাতা কিন্তু 15 টাকা দিবে। তার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন পিএফ বোনাস, হ্যাঁ, তারপরে মহার্ঘ ভাতা, এগুলো কিন্তু পুরোটাই রয়েছে, ছুটি রয়েছে। হ্যাঁ, তো বন্ধুরা, অবশ্যই প্রশিক্ষণ চলাকালীন এখানে দেখতে পাচ্ছেন, তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে প্রশিক্ষণ চলাকালীন জুট মিলে কর্তৃক খাওয়া বাবদ 80 টাকা করে কিন্তু পাবেন, ঠিক আছে? তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, আর বিভিন্ন আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে এবং শেয়ার করে দিন। ভালো থাকবেন, thank you, Joy Hind, Joy Bharat.